সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শিখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শিখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষার কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এটা কিভাবে করবে এর আরবি বাক্যটি হবে হাদা কাইফ সউই। এখানে হাদার থ এটা কেপ অর্থ কিভাবে ছবি হ করা হাতে কেপ ছবি এটা কিভাবে করবে তুমি আমার রুমে যাও এর আরবে বাক্যটি হবে ইনতারুহ আনা গুরফা এখানে ইনতার তুমি রুহ অর্থ যাওয়া আনা অর্থ আমার গুরফা অর্থ রুম ইন্তারুহ আনা গুরফা তুমি আমার রুমে যাও আমি তাকে বলি নাই এর আরবি বাক্যটি হবে আনামাইগুলো এখানে আনা অর্থ আমি গুল অর্থ বলা বলি নাই অর্থ তাকে হুয়ান আমি তাকে বলি নাই তুমি রাগ করো কেন এর আরবি বাক্যটি হবে লে শিনতে জালান এখানে লেস অর্থ কেন জালান অর্থ রাগ করা অর্থ তুমি লে চিনতে জ্বালান তুমি রাগ করো কেন? আগামীকাল তুমি পাবে ইনশাআল্লাহ এর আরবি বাক্যটি হবে বোখরা হাতছেল ইনতা ইনশাআল্লাহ এখানে বোখরা অর্থ আগামীকাল হাতছেল অর্থ পাওয়া বোখরা হাতছেল ইনতা ইনশাআল্লাহ আগামীকাল তুমি পাবে ইনশাআল্লাহ তোমার সাথে কে আছে এর আরবি বাক্যটি হবে মিন মজুদ সাসা ইনতা এখানে মিন অর্থ কে মজুদ অর্থ আছে সাথে তোমার মেন মজুদ সাউসা ইনতা তোমার সাথে কে আছে তুমি একটা বোকা এর আরবিパクトি হবে ইনতা মাফি এখানে অর্থ তুমি মুখ মাফি অর্থ বোকা বাবিবেখিন ইনতা মোক মাফি তুমি একটা বোকা বামে কিছু কাজ আছে এর আরবিパクトি হবে ইয়া সারফি শয়া সুগল এখানে ইয়া অর্থ বামে

তুমি সব সময় বেশি কথা বলো এর আরবি বাক্যটি হবে ইনতা আলাতুল গিরগিত এখানে ইনতা অর্থ হ তুমি আলাতুল অর্থ সব সময় গিরগির অর্থ বেশি কথা বলা ইনতা আলাতুল গিরগির তুমি সব সময় বেশি কথা বলো আগামী কাল তুমি কোথায় যাবে এর আরবি বাক্যটি হবে বুখরা আইন রুহ ইনতা এখানে বুখরা অর্থ হ আগামী কাল আইন অর্থ হ কোথায় রুহ অর্থ যাওয়া ইনতা অর্থ তুমি বহরাইন রুহ ইনতা আগামীকাল কাল তুমি কোথায় যাবে তার কি দরকার এর আরবি বাক্যটি হবে এশ আবগা হুয়া এখানে এস অর্থ কি আবগা অর্থ দরকার হুয়া অর্থ তার এশ আবগা হুয়া তার কি দরকার তুমি একটু ডানে যাও এর আরবি বাক্যটি হবে ইনতারহ সোয়াই ইয়ামিন এখানে ইনতার অর্থ তুমি রুহ অর্থ যাওয়া শোয়া অর্থ একটু ইয়ামিন অর্থ ডান দিক কিন্তু আরো ইয়ামিন তুমি একটু ডানে যাও সম্ভবত সে দেখেছে এর আরবকটি হবে মুমকিন হোয়ানফর সুফ এখানে মুমকিন অর্থ সম্ভবত হোয়া অর্থ সে নফর অর্থ লোক সুফ অর্থ দেখা মুমকিন হোয়ানফর সুফ সম্ভবত সে দেখেছে কোম্পানির অবস্থা ভালো না এর আরবি বাক্যটি হবে শরিকা হাল মুজেন এখানে শরিকা অর্থ কোম্পানি হাল অর্থ অবস্থা মুজেন অর্থ ভালো না শরিকা হাল মুজেন কোম্পানির অবস্থা ভালো না বেশি কথা বলো না এর আরবি বাক্যটি হবে মাফি গিরগির এখানে মাফি অর্থ না গিরগির অর্থ বেশি কথা বলা মাফি গির্গির বেশি কথা বলো না সেলোকটির কাছে এলো মেলো এর আরবি বাক্যটি হবে হোয়া নফর কিদাকিদা কিদা কিদা এখানে হোয়া অর্থ সে নফর অর্থ লোক সুগল অর্থ কাজ কিদা কিদা অর্থ এলো মেলো হোয়া নফর সুবল কিদা কিদা সেলোকটির কাছে এলোমেলো এখন সব লোক ঘুমাইতেছে এর আরবি বাক্যটি হবে আলহিন কুলু নফর নুম এখানে আলহিন অর্থ এখন কুলু অর্থ সব নফর অর্থ লোক

এখানে বাগিন অপরস হ বাকি লোক ইজিয়ারস হ আশা ওয়াদারস হ পাঠানো ময়দান অর্থ মাঠ বাগিন নফর ইজ এ ময়দান বাকি লোক আসলে মাঠে পাঠাবে তুমি অন্য লোককে বলো এর আরপেপকটি হবে ইন্তাগুল তানি নফর এখানে ইন্তা অর্থ তুমি গুল অর্থ বলা তানি অর্থ অন্য নফর অর্থ লোক ইন্তাগুল তানি নফর তুমি উন্ন লক্ষ্যে বলো আমি আধা ঘন্টা পরে আসব এর আরবেবাকতে হবে আনা ইজি বাদ নুসআ এখানে আনা অর্থ আমি ইজদস হ আশা বাদস হ পরে নুসআ অর্থ আধা ঘন্টা আনা ইজি বাদ নুসআ আমি আধা ঘন্টা পরে আসব তুমি এখন যাও এর আরবেবাকতে হবে আলহিন ইন্তারো এখানে আলহিন অর্থ এখন ইন্টার সহ তুমি রোহো সহ যাওয়া আধিন ইন্টার ও তুমি এখন যাও তুমি আগামী কাল সকালে আসবে এর আরবি বাক্যটি হবে এটা ইজি বখরা সুবা এখানে ইন্টার সহ তুমি ইজি আর সহ আশা বখরা সহ আগামী কাল সুবা সহ সকাল এটা ইজি বখরা সুবা তুমি আগামী কাল সকালে আসবে ঠিক আছে বস সমস্যা নাই এর আরবি বাক্যটি হবে তাইয়েব মুদির মাফি মুশকিলা এখানে তাইয়েব অর্থ ঠিক আছে মুদির অর্থ বস মাফি মুশকিল অর্থ সমস্যা নাই তাইয়েব মুদির মাফি মুশকিলা ঠিক আছে বস সমস্যা নাই আমি পনেরোশো রিয়াল দিব এর আরবি বাক্যটি হবে আনা আতি আলফ খামসে মিয়া এখানে আনা অর্থ আমি আতি অর্থ দেওয়া আলফ খামসা মিয়া অর্থ পনেরোশো রিয়াল আনা আদি আলফ খামসা মিয়া আমি পনেরোশো রিয়াল দিব শুক্রবারের ছুটি এর আরবি বাক্যটি হবে ইয়ম জুমা ইজাজা এখানে ইয়ম জুমা অর্থ শুক্রবার ইজাজা অর্থ ছুটি ইয়ম জুমা ইজাজা শুক্রবারের ছুটি আমি থাকার রুম দিব এর আরবি বাক্যটি হবে আনা আদি গোরফা এখানে আনা অর্থ আমি আতি অর্থ দেওয়া গোরফস হ রুম আনা আতে গুরফা আমি থাকার রুম দিব আমি তোমাকে পরে বলবো এর আরবেপাকটি হবে আনাগুলিনতা বাদেন এখানে আনা অর্থ আমি গুর অর্থ বলা ইনতা অর্থ তোমাকে বাদেন অর্থ পরে আনাগুলিনতা বাদেন আমি তোমাকে পরে বলবো আমি কখন কাজে আসব এর আরবি বাকটি হবে আনামিতা ইসি সুগল এখানে আনা অর্থ আমি মিতা অর্থ কখন আশা সুগল কাজ আনামিতা আমি কখন কাজে আসব। কাজ আট ঘন্টা এর আরবি বাকটি হবে তামানি আ আর সুগল এখানে তামানি আসা অর্থ আট ঘন্টা সুগল অর্থ কাজ তামানি আর সুগল কাজ আট ঘন্টা আপনি বেতন কত দিবেন এর আরবিপাকটি হবে কাম রাতিব আতি এখানে অর্থ আপনি কামর্থ কত রাতিবর্থ বেতন আতি অর্থ দেওয়া আন্তা কামরাতিব আতি আপনি বেতন কত দিবেন